খেলাধুলা করছে দেখুন। আপনাদেরকে এই যে হচ্ছে নলেজ সিটির মাঠ, এদিকটা, এদিকে বাচ্চারা খেলাধুলা করবে, এসে রেস্ট নিচ্ছে, বসে আছে। অনেক মিডিয়া ভাইয়েরা ঘুরে ঘুরে দেখেছিল যে আব্বাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটির নামে কোটি কোটি টাকা চতুর্দিক থেকে তুলেছে, কোনো কাজ করেনি। কিন্তু এটা ধারণা ভুল। আপনারা কিন্তু এটা খালি চোখে দেখেছেন বা চশমা পরে দেখবেন। হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমার সঙ্গে রয়েছে দেলোয়ার ভাই, ডিএমএ টিভি Furfura. আমরা এখন উপস্থিত আছি জাঙ্গিপাড়া বুলাকপুরা শরীফের আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি, সেই নলেজ সিটির মাঠে আছি। দেখতে পাচ্ছি এটা মাতৃ সদন। এখানে শুধু কিন্তু অনলি মায়েদের চিকিৎসা হয়, এখানে কোনো পুরুষের চিকিৎসা হয় না, শুধু অনলি ফর মায়েদের চিকিৎসা মায়েরা করেন। এখানে সপ্তাহের মধ্যে এখন দুবার তিনবার ডাক্তার বসেন মায়েদের চিকিৎসার জন্য। এরই পাশাপাশি আছে যে ABS মডেল স্কুল। এই যে 100 বিঘে যে নলেজ সিটি মাঠটা দেখুন, যেদিকেই তাকাবেন নলেজ সিটির মাঠ লিলি করছে, 100 বিঘা। এখানে এরই পাশে হচ্ছে মডেল স্কুল। সেই স্কুলে যে পড়াশোনা হচ্ছে, যে স্কুলের বাচ্চারা এখন বৈকালবেলা খেলাধুলা করছে, সে চিত্র বা সে দৃশ্য আপনাদের দেখাবো। আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি যে মডেল স্কুল, সেটাও দেখাবো। আমরা এখন আপনাদেরকে দেখাবো যে মাতৃ সদন, এরই পিছন দিকটায় যাব, ওখান থেকে তার সাথে সাথে দেখাবো আপনাদের যে ABS মডেল স্কুল, সেটা দেখাবো। যেসব বাচ্চারা যে সামনে দিকে খেলাধুলা করছে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন এসব বাচ্চারা সব বল নিয়ে খেলাধুলা করছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে। এই মাতৃ সদনের পিছন দিকটা দেখাবো, এখানে খেলাধুলা করছে। তারপরে আপনাদের দেখাবো নলেজ সিটি যে মাঠটা দেখাবো, প্লাস তার সাথে সাথে আর একটা বিল্ডিং হচ্ছে, নতুন বিল্ডিং ও পুরনো বিল্ডিং দেখাবো। আবার ABS মডেল স্কুল সেই চিত্র আপনাদের দেখাবো। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ডিএমএ টিভি Furfura ফলো করবেন, HS সাহেব মিডিয়া স্যাটেলাইট টিভিতে ফলো করবেন, ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। এলাম যে ABS মাতৃ সদনের ঠিক পিছন দিকটা দেখতে পাচ্ছেন, এখানে ABS মডেল স্কুলের যে বাচ্চারা খেলাধুলা করছে, ক্রিকেট খেলছে, এদিকে কিন্তু খেলছে ফুটবল। আর এখানে আর একটা চিত্র যে আপনাদের শোনাবো বা জানাবো, ABS যে মাতৃ সদন, এখানে কিন্তু মেয়েদের চিকিৎসা হয় অনলি ফর, আর ABS মডেল স্কুলে অনলি ফর শুধু ছোট ছোট বাচ্চারা পড়ে, ছেলে। এখানে মেয়েরা পড়াশোনা করে না, অনলি ফর ছেলেরা পড়াশোনা করে। ওদেরও পার্ট পরে শুরু হবে। এখন পাশে বিল্ডিং আরও হচ্ছে। এখন সেই বাচ্চারা খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে এই মডেল স্কুলের যে বাচ্চারা এখন দেখতে পাচ্ছেন, এদিকে বসে আছে, সব খেলাধুলা করছে। দেখুন আপনাদেরকে এই যে হচ্ছে নলেজ সিটির মাঠ, এদিকটা, এদিকে বাচ্চারা খেলাধুলা করবে, এসে রেস্ট নিচ্ছে, বসে আছে। অনেক মিডিয়া ভাইয়েরা ঘুরে ঘুরে দেখেছিল যে আব্বাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটির নামে কোটি কোটি টাকা চতুর্দিক থেকে তুলেছে, কোনো কাজ করেনি। কিন্তু এটা ধারণা ভুল। আপনারা কিন্তু এটা খালি চোখে দেখেছেন বা চশমা পরে দেখবেন, পরিষ্কার দেখতে পাবেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে 100 বিঘা সম্পত্তি তার একটা করতে গেলে তার পারমিশন আছে, তারপর তো বিল্ডিং হবে। সে কিন্তু কাজ করতে একটা সময় অধিক্ষণ লাগে, এত বড় এত বিঘা সম্পত্তি, অনেক ঝামেলা আছে। মানে এ তো আর মুখে বললেই তো হবে না। এবারে এখানে উনি যে কাজ করেছেন, একটা নলেজ সিটি যে মাতৃ সদনটা হয়ে গেছে, এবার ABS মডেল স্কুল যে একটা বিল্ডিং হয়েছে, আরও একটা বিল্ডিং পাশে হচ্ছে, তারই সাথে সাথে এদিকে দেখতে পাচ্ছেন এই কোণের দিকে দেখুন পিলার উঠছে, ও মনে হয় কয়েকদিনের মধ্যেই ঢালাই হবে। কিন্তু তার মধ্যে যে বলে যে লোক যে ABS যে মডেল স্কুল চালু হয়নি, যে এই যে এতগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, দেখান এই যে বাচ্চাগুলো দেখছেন, এসব দূর দূরান্ত করে সব এই বাচ্চারা হচ্ছে ABS model স্কুলে পড়ে। এখন এই মডেল স্কুলটা দেখতে পাচ্ছেন, আগে সেই জায়গায় গিয়ে আপনাদের দেখাবো। আর এইখানে এখন এই মাঠে এই জায়গাটা একটু শুকনো আছে, বর্ষাকাল পানি না, এই জন্য এখানে খেলাধুলা করছে বাচ্চারা। এদিকে দেখতে পাচ্ছেন যে ABS মাতৃসদনের পিছন দিকে গেটের কাছে বাচ্চারা দাঁড়িয়ে আছে। আমরা এখন ভিডিও বানাচ্ছি, সে বাচ্চাগুলো এসে খেলাধুলা ছেড়ে দিয়ে এখন ভিডিও দেখতে এসছে। এসব বাচ্চারা এখানে খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন। মানে যে লোক যে বলছে কথাগুলো ভুল বলছে, যে ভাইজান ওনার স্বপ্নের নলেজ সিটিতে বহু কাজ করেছে বা পরস্পর বিল্ডিং হচ্ছে, মাতৃ সদন হয়ে গেছে, ABS model school বেড়ে গেছে, একটা পার্ট আর একটা পার্টে তৈরি হচ্ছে, ঢালাই হয়ে প্লাস্টার হচ্ছে, আরও একদিকে কিন্তু মানে পিলার উঠে নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বা বেশি বেশি ফলো করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন। কিন্তু কে কি বলছে শুনবেন না, নিজে চোখে দেখুন। একবার আপনারা এসে ঘুরে যান, এসে দেখে যান নিজে চোখে যে ABS model school বা মাতৃ সদন বা এখানে কোনো বিল্ডিংয়ের কাজ হচ্ছে কি হয়নি, তবে বুঝতে পারবেন। এখান থেকে আমি চতুর্দিকটা ঘুরে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছি এদিকে বাচ্চারা খেলাধুলা করছে, এরা ক্রিকেট খেলছে, মানে নলেজ সিটির যে ABS model স্কুলের ছাত্ররা দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলছে। এদিকটা দেখতে পাচ্ছেন এই যে এসব ভাইজানেরা মুড়িদান বানেরা সব Furfura তে ঘুরতে এসছে, এসে নলেজ সিটিও দেখতে এসছে। এই যে ভাইজানেরা আসছেন, ওদিকটা দেখান একটু, ওইদিকে দেখান, ওই যে দেখতে পাচ্ছেন ওদিকেও ভাইজানেরা সব দূর দূরান্ত এসছে, এসে নলেজ সিটিটা দেখছে, দেখতে পাচ্ছেন অনেক দাদা ভাইয়েরা চাচারা এসছেন। এদিকে কিন্তু বাচ্চারা আবার দেখতে পাচ্ছেন এদিকে ফুটবল খেলছে, দেখুন এদিকে এই যে বাচ্চারা ফুটবল খেলছে। কিন্তু এইদিকে কিন্তু বিভিন্ন রকমের ভালো ভালো সব ফুল গাছ, অনেক রকমের গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছেন গাছও লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। নলেজ সিটির মাঠে যে বহু গাছ আছে, মানে বহু গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন ফুল গাছ, অনেক রকমের গাছ আছে, সে নাম বলে শেষ করা যাবে না। আর দেখতে পাচ্ছেন মানে নলেজ সিটি, এটা পুরো হচ্ছে নলেজ সিটি চতুর্দিকটা দেখতে পাচ্ছেন। মানে ওইদিকেও একটা বিল্ডিং হয়েছে, ওই কোন মাথায় নলেজ সিটির কোণে, এইদিকে একটা বিল্ডিং হচ্ছে একটা দেখতে পাচ্ছেন, আগে পিলার উঠে গেছে, ওদিকেও বিল্ডিং আছে। মানে নলেজ সিটিতে কাজ হচ্ছে, আপনারা একবার আসুন ঘুরে যান। আর কেউ যদি কোনো বাচ্চাকে ভর্তি করান বা মায়েদের চিকিৎসা নিতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন বা বাচ্চাকেও ভর্তি করাতে পারেন। এখানে পড়াশোনা হচ্ছে, আপনারা এদের সিস্টেম অনুযায়ী ভর্তির নির্ধারিত টাইম আছে বা দিনক্ষণ আছে, দেখে আপনারা আসবেন, এসে এখানে ভর্তি করার জন্য চিন্তা ভাবনা নেবেন। আপনাদের বাচ্চারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবেন। আপনারা আসুন, ভাইজানের সঙ্গে যোগাযোগ করুন, অফিসে করে ভর্তি করুন।
যে ABS model school, সেই জায়গায় গিয়ে আপনাদের একটু ওই চিত্র দেখাবো। পাশে আরও যে একটা বিল্ডিং হচ্ছে সেই চিত্রও দেখাবো। আমরা এখন ওখানে যাচ্ছি। যে আপনাদের
আপনারা দেখতে পাচ্ছেন আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি, সেই নলেজ সিটির মাঠে আমরা আছি। ABS model স্কুলে যে ছাত্র বিভিন্ন জেলার হুগলি, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, এসব এলাকার ছেলেরা এখানে পড়াশোনা করে আর ছেলেরা খেলাধুলা করছে, সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পাশে এটা ABS মাতৃসদন, মাতৃসদনের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। ছাত্ররা এখানে খেলাধুলা করছেন। বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে আসেন। নলেজ সিটি কি হচ্ছে, কতটা কি কাজ এগিয়েছে, সেই দৃশ্যটা দেখার জন্য সকলে মানুষ ঘুরতে আসেন, এখানে দেখা করতে আসেন। এখান থেকে আপনাদের দেখাবো এই যে ABS model school, model স্কুলের পাশে আরও বিল্ডিং হচ্ছে, তার পাশেই দেখতে পাচ্ছেন যে ছাত্ররা খেলাধুলা করছে, তার পাশে ABS মাতৃসদন। এই আশেপাশে মানুষ এখানে ঘোরাফেরা করতে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন জায়গাগুলো, এই জায়গাগুলো সম্পূর্ণ সিটির আব্বাস সিদ্দিকী ভাইজানের কিন্তু সম্পূর্ণ এই বিল্ডিংয়ের পাশে ছেলেরা খেলাধুলা, তার পাশেই ABS model school দেখতে পাচ্ছেন। আমরা ABS model স্কুলের দিকে কিন্তু অগ্রসর হচ্ছি।
এখন এবারে আমাদের ভিডিও বন্ধ করব, কারণ তার আগে আপনাদের আরও দু তিনটে নলেজ সিটির মধ্যে পার্ট আছে সেটা দেখাবো। এই যে এদিকে দেখতে পাচ্ছেন এটা স্বাস্থ্য বিভাগ। এই জায়গাটা হচ্ছে এখন গাছপালা লাগানো আছে, এটার নাম দেওয়া হচ্ছে স্বাস্থ্য বিভাগ। এই স্বাস্থ্য বিভাগ এখানটা আছে। আর এইদিকটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই নলেজ সিটি যে কাজ হয়েছে, এটা হচ্ছে নলেজ সিটি, এটাও মাঠের একটা পার্ট। এদিকে এইখান থেকে মাটি কেটে এখানে কাজে লাগিয়েছে, এটা এখন পুকুরে পরিণত আছে। এখানে কিছু মাছও চাষ আছে, জাওলা মাছ বা এমনি মাছও চাষ আছে। এটা হচ্ছে নলেজ সিটির এটা পুকুর, এদিকে এই যে পার্টটা পুকুর। আর এদিকে দেখাবো যে এই যে স্বপ্নের নলেজ সিটি যে স্কুল, যে ABS model school, এইটা হচ্ছে ABS model school. দেখতে পাচ্ছেন এখানে কাজ হচ্ছে এখন, ওই দিকটা রং টং হয়ে ফিনিশ হয়ে গেছে, এদিকটা এখন কাজ হচ্ছে। আর বর্ষার কারণে, প্রচণ্ড বর্ষার কারণে এখানে বাচ্চারা ঠিকঠাক আসতে পারবে না, সে কারণে নলেজ সিটির মধ্যেই এখন বাচ্চাদের পড়াশোনা হচ্ছে বা তার সাথে সাথে ওখানে চিকিৎসা হচ্ছে। আর বিভিন্ন জেলা থেকে এখানে বাচ্চারা পড়াশোনা করেন। এখানে দেখতে পাচ্ছেন এইদিকে কাজ হচ্ছে, এদিকে সেই কারণে এখন নলেজ সিটির মধ্যেই এখন ওই ABS মাতৃ সদনই ওখানে এখন পড়াশোনা হচ্ছে। এদিকে খুব কাদা মানে বর্ষার কারণে এখন ওখানেই পড়াশোনা করছে বাচ্চারা, ওখানেই খেলাধুলা করছে। ওটা হচ্ছে ABS মাতৃসদন, এদিকে হচ্ছে ABS model school. আর আগে একটা বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিংটা আমরা কাছে গিয়ে দেখাবো। আমরা এখন ভিডিও তো বন্ধ করবো, বা ওইদিকে মাঠের চিত্রটা যে আরও যে কিনারাটা, যে শেষ কিনারা আপনাদের দেখাবো, যে ফুরফুরাতে আসতে শুরুবাত, সেই শুরুবাতের দিকে যাবো আমরা। এখন তো শেষের দিকে এসেছি। এদিকে পুকুর, এদিকে মাতৃ সদন, এদিকে মডেল স্কুল। আপনাদেরকে আবার পরবর্তী ভিডিওই আপনাদেরকে দেখাবো। এখানে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলা থেকে ছেলেরা পড়াশোনা করছেন। এখানে আপনারা অবশ্যই আমাদের HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি ও টিভি Furfura, ওই ভিডিও আপনারা আপনাদের এই তিনটে চ্যানেলকে ফলো করবেন, ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মধ্যে জানাবেন। এখানে কিন্তু নলেজ সিটি ভাব স্বপ্নের ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে কাজ কিন্তু হচ্ছে, পরস্পর কাজ কিন্তু বন্ধ নয়, কাজ হয়েই যাচ্ছে।
আমরা এখন নলেজ সিটি থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদের যেতে যেতে নলেজ সিটিটার চিত্রটা দেখাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন আমরা নলেজ সিটি থেকে যাচ্ছি বেরিয়ে। দেখতে পাচ্ছেন এটা নলেজ সিটি যে শুরুয়াত, যে ফুরফুরাতে আসলে যে নলেজ সিটি পড়ছে, এটা সেদিকটা। আর এরই পাশাপাশি যে আরেকটা বিল্ডিং নতুন হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে পিলার উঠেছে বা এখনও রড বাঁধা আছে। এদিকটা হচ্ছে শুরুয়াত, যেদিকটা ফুরফুরাতে এলেই প্রথম দিক পড়বে। এদিকটা হচ্ছে নলেজ সিটি, ফুরফুরাতে আসলে প্রথম। আমরা আগে আপনাদের শেষটা দেখেছি, এখন প্রথম যে রাস্তা দেখছেন নলেজ সিটি রোড, এটা হচ্ছে Furfura শরীফ, এখান দিয়ে যেতে হবে। এটা হচ্ছে Furfura শরীফ ধনপুতা। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন Furfura ঢুকার যে রেল গেট, এদিকে হচ্ছে Furfura শরীফের রেল গেট দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের দেখাবো Furfura শরীফে যে যাচ্ছি আমরা, নলেজ সিটি ফিরে এসে ফুরফুরার দিকে যাচ্ছি, সে দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুসাফিরখানা, Furfura শরীফের যে মুসাফিরখানা, এটা হচ্ছে মুসাফিরখানা দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদেরকে Furfura শরীফটা পুরো দেখাবো, দেখতে পাচ্ছেন।
এরপরে আপনাদেরকে দেখাবো যে নওশাদ সিদ্দিকী ভাইজান ও আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি, সে চিত্র দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি Furfura শরীফের দিকে। এই এসে গেল, এটা হচ্ছে আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়ি। এটা হচ্ছে তালতলা হাট টপকে এটা হচ্ছে এই জায়গাটা এসে গেছি, দেখতে পাচ্ছেন। এই ছোট দরবারের দিকে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে ছোট দরবারের কাছে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে ছোট দরবার, এখানটা হচ্ছে ছোট দরবার। এসে গেলাম, সেখানে ভিডিও শেষ করলাম।